কথায় আছে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। বর্তমানে প্রতিবেশী দেশের যেন ঠিক তাই অবস্থা। রাজনৈতিক পালাবদলের পর থেকেই বারে বারে ভারতকে নিশানা করেছে বাংলাদেশ। কখনো 4 দিনে কলকাতা দখলের ডাক, তো কখনো সেভেন সিস্টার্স দখলের দিবা স্বপ্ন। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে আমেরিকা দখলের ডাকও দিয়েছেন। এবার বাংলাদেশের এক বিএনপি নেতার মুখে শোনা গেল ভারতের যুদ্ধবিমান রাফেল নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ। বাংলাদেশের বিএনপির যুগ্ম সচিব হাবির উন নবী খান সোহেল রাফেল প্রসঙ্গে দাবি করেন, আমরা একবার যদি লুঙ্গিটা মালকোঁচা মারি দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
লুঙ্গিটা যদি একবার মাল কাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। আপনারা আবারও প্রমাণ করলেন আপনারা বাংলাদেশের জনগণের সাথে নাই, আপনারা শুধুমাত্র শেখ হাসিনার সাথে আছেন। কি আছে তার মধ্যে? আমাদের দেশের হিন্দুরা মার খায়, আমরা জানি না, আপনি জানেন কেন? আমার ঘরের খবর আপনি জানেন কিভাবে? ঘরের ভিতর কি সিসিটিভি লাগাইছেন নাকি?
বিএনপি নেতার লুঙ্গিতে মালকোঁচা বেঁধে দিল্লি খবরের ডাকে হাসির রোল ভারতীয় নাগরিক সমাজে। আর হাসবে নাই বা কেন? ভারতীয় বায়ুসেনার অন্যতম প্রধান শক্তি রাফাল যুদ্ধবিমান, যে রাফালকে ইরাক ও সিরিয়ায় আইএস জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে ব্যবহার করছে ফরাসি বায়ুসেনা, সেই রাফালের সঙ্গে নাকি লুঙ্গিতে মালকোঁচা বেঁধেই জিতবেন বাংলাদেশের কর্তা ব্যক্তিরা। ভাবা যায়? অনেকে বলছেন এসব কথা আসলে নেতাদের প্রচার পাওয়ার ধান্দা, কারণ নিজের দেশের সামরিক ক্ষেত্রে এমন অবস্থা যে সেক্ষেত্রেও পরনির্ভরশীল বাংলাদেশ। এমনিতেই বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। সেখানে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারত। এছাড়াও গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী এয়ারক্রাফট, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারের সংখ্যার নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আছে ভারত। এই রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট 2296টি এয়ারক্রাফট আছে, সেখানে বাংলাদেশের হাতে মাত্র 216টি এয়ারক্রাফট। ভারতের যুদ্ধ বিমানের সংখ্যা 606টি, আছে 869টি হেলিকপ্টারও। সেখানে বাংলাদেশের হাতে যুদ্ধবিমান আছে 44টি, 73টি হেলিকপ্টার। এছাড়াও রাফাল, তেজস, সুখোই SU-30 MKI, Mirage 2000-এর মতো যুদ্ধবিমান রয়েছে ভারতের হাতে। এছাড়াও অস্ত্র ভান্ডারের নিরিখেও ভারতের থেকে ধারে ভারে অনেক পিছিয়ে বাংলাদেশ। ভারতের হাতে একাধিক পরমাণু শক্তিধর সাবমেরিন আছে। এদিকে পাকিস্তান থেকে নিষিদ্ধ রাসায়নিক নিয়ে সন্ত্রাসের পথ প্রশস্ত করছে বাংলাদেশ, অর্থাৎ সেই পরনির্ভরশীলতা।
ধার করে কি তাহলে লুঙ্গিতে কোঁচা মেরেই যুদ্ধ জয়ের অলীক স্বপ্ন দেখছেন বাংলাদেশিরা? এ কারণেই বোধহয় বলে ফাঁকা কলসির আওয়াজ বেশি। এদিকে এত ভারত বিরোধী আস্ফালন যে আস্ফালনের ঝড় উঠেছে নেট দুনিয়াতেও। এদিকে বাংলাদেশের অন্দরেই ইউনূস সরকারের বিরুদ্ধে সরব একাধিক ছাত্রনেতা, তার মধ্যেই একজন নুরুল হক নূর। উপদেষ্টা পরিষদকে মেরুদণ্ডহীন বলে কটাক্ষ তাঁর গলায়।
মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না।
বাংলাদেশের গৃহযুদ্ধের অশান্তির আগুন থেকে বাংলাদেশে ঘটে চলা হিংসার ঘটনাকে কেন্দ্র করে ধীরে ধীরে তলানিতে চলে গিয়েছে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক। তার মধ্যেই এবার রাফাল বিমান নিয়ে বিএনপি নেতার হাস্যকর চ্যালেঞ্জ। বিদেশ সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের পরেও পরিস্থিতি একই। ভারতের শক্তি অবস্থান সম্পর্কে অজ্ঞাত বাংলাদেশিদের এই ফাঁপা বুলিতেই প্রমাণ তারা আসলেই ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার। Calcutta news. কথায় আছে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। বর্তমানে প্রতিবেশী দেশের যেন ঠিক তাই অবস্থা। রাজনৈতিক পালাবদলের পর থেকেই বারে বারে ভারতকে নিশানা করেছে বাংলাদেশ। কখনো 4 দিনে কলকাতা দখলের ডাক, তো কখনো সেভেন সিস্টার্স দখলের দিবা স্বপ্ন। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে আমেরিকা দখলের ডাকও দিয়েছেন। এবার বাংলাদেশের এক বিএনপি নেতার মুখে শোনা গেল ভারতের যুদ্ধবিমান রাফেল নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ। বাংলাদেশের বিএনপির যুগ্ম সচিব হাবির উন নবী খান সোহেল রাফেল প্রসঙ্গে দাবি করেন, আমরা একবার যদি লুঙ্গিটা মালকোঁচা মারি দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
লুঙ্গিটা যদি একবার মাল কাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। আপনারা আবারও প্রমাণ করলেন আপনারা বাংলাদেশের জনগণের সাথে নাই, আপনারা শুধুমাত্র শেখ হাসিনার সাথে আছে। কি আছে তার মধ্যে? আমাদের দেশের হিন্দুরা মার খায়, আমরা জানি না, আপনি জানেন কেন? আমার ঘরের খবর আপনি জানেন কিভাবে? ঘরের ভিতর কি সিসিটিভি লাগাইছেন নাকি?
বিএনপি নেতার লুঙ্গিতে মালকোঁচা বেঁধে দিল্লি খবরের ডাকে হাসির রোল ভারতীয় নাগরিক সমাজে। আর হাসবেন নাই বা কেন? ভারতীয় বায়ুসেনার অন্যতম প্রধান শক্তি রাফাল যুদ্ধবিমান, যে রাফালকে ইরাক ও সিরিয়ায় আইএস জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে ব্যবহার করছে ফরাসি বায়ুসেনা, সেই রাফালের সঙ্গে নাকি লুঙ্গিতে মালকোঁচা বেঁধেই জিতবেন বাংলাদেশের কর্তা ব্যক্তিরা। ভাবা যায়? অনেকে বলছেন এসব কথা আসলে নেতাদের প্রচার পাওয়ার ধান্দা, কারণ নিজের দেশের সামরিক ক্ষেত্রে এমন অবস্থা যে সেক্ষেত্রেও পরনির্ভরশীল বাংলাদেশ। এমনিতেই বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। সেখানে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারত। এছাড়াও গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী এয়ারক্রাফট, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারের সংখ্যার নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আছে ভারত। এই রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট 2296টি এয়ারক্রাফট আছে, সেখানে বাংলাদেশের হাতে মাত্র 216টি এয়ারক্রাফট। ভারতের যুদ্ধ বিমানের সংখ্যা 606টি, আছে 869টি হেলিকপ্টারও। সেখানে বাংলাদেশের হাতে যুদ্ধ বিমান আছে 44টি, 73টি হেলিকপ্টার। এছাড়াও Rafale, Tejas, Sukhoi SU-30 MKI, Mirage 2000-এর মতো যুদ্ধবিমান রয়েছে ভারতের হাতে। এছাড়াও অস্ত্র ভান্ডারের নিরিখেও ভারতের থেকে ধারে ভারে অনেক পিছিয়ে বাংলাদেশ। ভারতের হাতে একাধিক পরমাণু শক্তিধর সাবমেরিন আছে। এদিকে পাকিস্তান থেকে নিষিদ্ধ রাসায়নিক নিয়ে সন্ত্রাসের পথ প্রশস্ত করছে বাংলাদেশ, অর্থাৎ সেই পরনির্ভরশীলতা। ধার করে কি তাহলে লুঙ্গিতে কোঁচা মেরেই যুদ্ধ জয়ের অলীক স্বপ্ন দেখছেন বাংলাদেশিরা? এ কারণেই বোধহয় বলে ফাঁকা কলসির আওয়াজ বেশি। এদিকে এত ভারত বিরোধী আস্ফালন যে আস্ফালনের ঝড় উঠেছে নেট দুনিয়াতেও। এদিকে বাংলাদেশের অন্দরেই ইউনূস সরকারের বিরুদ্ধে সরব একাধিক ছাত্রনেতা, তার মধ্যেই একজন নুরুল হক নূর। উপদেষ্টা পরিষদকে মেরুদণ্ডহীন বলে কটাক্ষ তার গলায়।
মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে।
এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না।
বাংলাদেশের গৃহযুদ্ধের অশান্তির আগুন থেকে বাংলাদেশে ঘটে চলা হিংসার ঘটনাকে কেন্দ্র করে ধীরে ধীরে তলানিতে চলে গিয়েছে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক। তার মধ্যেই এবার রাফাল বিমান নিয়ে বিএনপি নেতার হাস্যকর চ্যালেঞ্জ। বিদেশ সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের পরেও পরিস্থিতি একই। ভারতের শক্তি অবস্থান সম্পর্কে অজ্ঞাত বাংলাদেশিদের এই ফাঁপা বুলিতেই প্রমাণ তারা আসলেই ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার। Calcutta news. কথায় আছে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। বর্তমানে প্রতিবেশী দেশের যেন ঠিক তাই অবস্থা। রাজনৈতিক পালাবদলের পর থেকেই বারে বারে ভারতকে নিশানা করেছে বাংলাদেশ। কখনো 4 দিনে কলকাতা দখলের ডাক, তো কখনো সেভেন সিস্টার্স দখলের দিবা স্বপ্ন। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে আমেরিকা দখলের ডাকও দিয়েছেন। এবার